তোমরা সংসারে যত নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো না কেন, কিন্তু এই যে আশপাশে যেসব মানুষগুলো আছে তাদের কিছু কাজ থাকুক আর নাই থাকুক, তোমাকে নিয়ে ঠিক একটা আলোচনা করবেই করবে। তোমার আশপাশে এরকম টক্সিক মানুষ প্রচুর আছে, কিন্তু তাদের দেখে তুমি চিনতেও পারবে না। কেন বলো তো? তারা এমন তোমার সঙ্গে ব্যবহারটা করবে, তুমি ভাববে মনে হয় ওই হচ্ছে আমার সবথেকে প্রাণের প্রিয়, তাকে সমস্ত খবর আমার ভালো মন্দ সমস্ত কিছু তাকে বলা যায়। এই ভেবে তুমি যত তাকে আপন করে বা আপন ভেবে বলবে, সে কিন্তু তোমার ওই ভালো মন্দগুলোকে নিয়ে খুব আনন্দ করবে, বুঝতে পারলে? সে বাড়িতে কতটা সুখে আছে, শান্তিতে আছে, সেটা কেউ জানুক আর না জানুক, কিন্তু সেটা তুমি জানবারও চেষ্টা করবে না, আর সে তুমি জানবার চেষ্টা করলেও সে তোমাকেও বলবে না। সে শুধু তোমার সুযোগটাই নেবে যে তুমি কতটা ভালো আছো, কতটা খারাপ আছো সেটা জানার জন্য। তাই সেসব মানুষগুলোর কাছ থেকে অনেকটা দূরে থাকাই ভালো। নিজের কাজ নিয়ে তুমি ব্যস্ত থাকো। এই যে আমরা এইরকম একটা কাজে ইনভলভ হয়েছি, এই যে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু তবুও তুমি একটা আলোচনা সামনাসামনির লোকেদের, মানে নিজের প্রিয় লোকেরাই বলে, আত্মীয় স্বজনরা, যে ওর মনে হয় কিছু কাজই নেই, এইসবই সবসময় করে বেড়ায়, এই রকম একটা মন্তব্য তাদের মধ্যে থাকে। তারা সবসময় তোমাকে নজরে রেখেছে, তুমি কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, কী মাখছো, কতটা সুখে আছো, কতটা অসুখে আছো, এই সবগুলো মাপকাঠির ওজনে তারা সবসময় মেপে চলেছে। আর সুযোগ পেলেই তোমাকে ঠিক মন্তব্য একটা করেই যাবে। ভালো মন্তব্য কোনো দিন করবে না, সবসময় খারাপ মন্তব্যগুলোই করে। তো যাই হোক, আমিও এইসব তোমাদের সঙ্গে একটুখানি কথা বলতে বলতে অনেকটাই কাজ আমার এগিয়ে গেল। সংসারে যেসব কাজগুলো থাকে সকাল থেকে, সেই সব কাজগুলো একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। আজকে বিকালে এক জায়গায় যাওয়ার আছে, তার জন্যই সমস্ত কাজ, একার সংসার হলে যেটা হয় আর কি, তোমাকে এ টু জেড সমস্ত কিছুর দিকে তাকিয়ে গুছিয়ে যেতে হবে। আর যারা আমাদের দেখে জ্বলে বা হিংসে করে বা এটা ওটা কথা বলে বেড়ায়, তাদের আমার বেশ একটুখানি মজাই লাগে দেখলে, জানো তো। মনে হয় তাদেরকে আরও বেশি বেশি করে জ্বালাই। যে আমাকে দেখলে জ্বলে তাকে আমার জ্বালাতে বেশ ভালোই লাগে। আমার খুব একটা রাগ হয় না বা কষ্টও হয় না। যখন শুনি যে সে আমার নামে একটা খারাপ কথা বলেছে, সেটা শুনেই একটুখানি হয়তো মনটা কোনো কিছুক্ষণ সময় খারাপ লাগে, কিন্তু তারপরে আবার মনকে বুঝিয়ে নিই যে যারা বলার খারাপ কথা বা যারা এরকম পৃথিবীতে মানুষ আছে লোকের ভালো মন্দটা সহ্য করতে পারে না, তারা তো বলবেই। তুমি কোনো দিন তাদের মুখ বন্ধ করে রাখতে পারবে না। আগে আমার ঠাকুমা দিদার মুখে শুনেছি যে কিছু কিছু মানুষ ওরকম ছুঁচ হয়ে ঢোকে আর ফাল হয়ে বেরোয়। তো যাদের এই রকম বাড়িতে লোকজন আশপাশে আছে, আত্মীয় স্বজনরা, দেখো পাড়া প্রতিবেশীরা কিন্তু এইরকম নিয়ে থাকে না। তারা হয়তো কিছুক্ষণের জন্য তোমাকে নিয়ে খারাপ কথা বলে, সেটা আবার কানে লাগে না, কিন্তু যখন নিজের লোকেরা কিছু বলে সেইটাই খারাপ লাগে।
এই কথাটা হচ্ছে তাদের জন্যই, যে ওই ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনো। আবার তুমিই কিন্তু তাদের একটু বেশি উপকার করবে, তাদের জন্য একটুখানি চিন্তা ভাবনা করবে, তো তারাই আরও বেশি বেশি করে তোমাকে এরকম মন্তব্যগুলো করবে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে কোনো কোনো সময় মনে হয় যে হয়তো একাও বাঁচা যায়, কারোর প্রয়োজন লাগে না আত্মীয় স্বজনকে। তো সত্যিই মনে হয় এখনকার দিনে নিজের মতো করে একা থাকাই ভালো, কাউকে দরকার নেই, কারোর সঙ্গে না বেশি নিজের ব্যক্তিগত আলোচনাগুলো না করাটাই ভালো। কিন্তু ওই যে আমাদের পেটে কথা থাকে না, কথায় আছে না, মেয়েদের সত্যিই কোনো পেটে কথা থাকে না। সেই সে একটুখানি ভালোবেসে কিছু বললো হেসে, আর আমরা গলগল করে বলতেই থাকি। আর সেটাই হলো সবথেকে আমাদের বড় দোষ, বুঝলে? তো আমারও বেশ সকালের সমস্ত কাজগুলো মিটেই গেল, পুজো করা হয়ে গেছে, এগুলো শুকাতেও দিয়ে দিলাম। এবার নিচে গিয়ে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে সবথেকে বড় কাজ, ওটা হচ্ছে রান্নাবান্না। তো সেইটাই হচ্ছে সংসারের বড় কাজ। তো চলো একে একে সব কাজগুলো মিটিয়ে ফেলেছি, আর কি একটা কাজ করলেই মোটামুটি এবেলার মতো মিটবে। আর বিকালে মনে হচ্ছে একবার ওই বাড়িতে যাওয়ার আছে। এই কর্তামশাইও বলে গেল যে আজকে রান্নার সেরকম ঝামেলা কিছু করতে হবে না, তুমি যেমন পারবে একরকম তরকারি করে ফেলো। তো তার জন্যেই বাড়িতে ডিম ছিল, আর ওই যে ডাঁটা তো আগের দিন কিনে এনেই রেখে দিয়েছিল, তাই ভাবলাম যে না, ডাঁটা, আলু, টমেটো, পেঁয়াজ এসব সমস্ত কিছু দিয়েই একরকম একটা তরকারি বানিয়ে ফেলি। আর হাতে সময়ও নেই, একটা এক্সট্রা কাজ করতে গেলে না বেশ অনেকটাই দেরি হয়ে যায়। আর মাছ, মাংস, ডিম এইগুলো তো সব বাচ্চাদের, বড়দের সবারই প্রিয় ধরতে গেলে। আমার আবার এই ডিমের ঝোল দিয়ে ভাত খেতে মোটেও ভালো লাগে না। আমার মনে হয় তাতে যদি এক পিস মাছ হয় সেটা দিয়ে আমার ভাত খেয়ে খুব শান্তি হয়, জানো তো। কিন্তু এই যে এরকম ডিমের ঝোল যত টেস্ট করেই করি না কেন আমার যেন ঠিক ভাতটা খেয়ে পোষালো না, এরকম মনে হয়। আবার কেউ কেউ আছে ডিমের ঝোল ভাত খেতে খুব ভালোবাসে, আমার ছেলেদেরও তাই। ওরা মাছের থেকেও মনে হয় যেন একটু ডিম বা চিকেন করে দিলেই ব্যাস ওদের ভাত খেয়ে শান্তি। ছেলেদের কথা বলবো কেন, আমার কর্তামশাইও তাই, ওর ডিমের ঝোল হলেই ওর ভাত খাওয়া হয়ে যাবে, এরকম ব্যাপার। আজকে রান্নাবান্নার একটুখানি ঝামেলাটা কম আছে বলেই ভাবলাম যে না, রান্নাটা করে রেখে এক জায়গায় বেরোবো, একবার রাস্তাতে বেরোতেই হবে। একটা অনলাইন থেকে জামা অর্ডার করেছিলাম, সেটা আবার দেখলাম যে একটুখানি সেলাইটা খোলা আছে। ভাবো এদের সঙ্গে যে কখন কি হয়, ভাবলাম একবার যে রিটার্ন করে দিই, আবার ভাবলাম যে না, খুব পছন্দের জিনিস তো একবার সেলাইটা করিয়েই নিয়ে আসি। তো যাই হোক, তার জন্য আবার একবার আমাকে বেরোতে হবে এখন। আর ওয়েদারটাও বেশ ভালো আছে জানো, একবার করে মেঘ হচ্ছে আর একবার করে রোদ্দুরও হচ্ছে, কি জানি বৃষ্টি টিষ্টি হবে কি না, তো হলেই একটুখানি ভালো। আর এই মুহূর্তে এখন ছেলেরাও বাড়িতে নেই, কর্তামশাইও বাড়িতে নেই, সেই ফাঁকে আমার কাজগুলো সব সারা হয়ে যাবে। একসঙ্গে মনে হয় সবাই একসঙ্গে ঢুকবো আর সবাই একসঙ্গেই খাওয়া হয়ে যাবে। ব্যাস এরকম একটা প্ল্যান করেই কাজগুলো আজকে করেছি।
কোনো কোনো জিনিস যখন তুমি পছন্দ করে কিনে নিয়ে আসবে, সেটা যদি একটুখানি খারাপ হয় বলো তো মনটা কতটা খারাপ হয়ে যায়। সেরকম অনলাইনে কিনলাম, খুব পছন্দ হয়েছিল জিনিসটা, তো এখন দেখলাম যে এরকম ব্যাপার, মনটা খারাপও হয়ে গেল, কিন্তু ওই রিটার্নও করতে পারলাম না। তা আর কী করা যাবে, ওরকম ছেঁড়া ফাটাই পরবো। সব সময় কিন্তু সব জিনিসটা সব সময় ঠিকঠাক আসে না। কোনো সময় দেখি যেটা ধারণার বাইরে থাকে যে হয়তো খুব ভালো আসবে, তো সেটাই দেখি কি না খুব খারাপ আসে। আবার কোনো কোনো সময় ভাবি যে এটা ভালো আসবে তো, তো এইরকম ভাবতে ভাবতে আবার দেখি যে না, ওইটাই আবার খুব ভালো এসেছে। এরকমই হয় আর কি। তাই আমার অনলাইনে কেনাকাটা করাটা খুব একটা পছন্দের না। মনে হয় সামনে থেকে কিছু জিনিস কিনে নেওয়াটাই ভালো। সামনাসামনি যেসব তোমার সামনে যে দোকান বাজার আছে সেখান থেকে জিনিস কেনাটাই মনে হয় খুব ভালো। কিন্তু এই যে হাতে এই ফোন আছে বলে ওই দেখাদেখির একটা ব্যাপার আছে, দেখি তো কী কী জিনিস আছে, কত ভালো ভালো জিনিস দেখি, এই যে দেখতে গিয়েই আর পছন্দ হয়ে যায়, আর সেটাই কিনতে গিয়ে এরকম প্রবলেমে পড়তে হয়। তো তোমরাও নিশ্চয়ই এরকম প্রবলেমে পড়ো। কার কার এরকম সুবিধা অসুবিধা হয় বা কার কার এরকম হয়েছে অবশ্যই একবার কমেন্ট করে আমাকে জানিও তো, তাহলে আমিও জানবো যে শুধু আমার একার নয়, অনেকেরই এরকম হয় আর কি। তো দেখো ডিমের ঝোল মোটামুটি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কিন্তু আদা রসুন এইসব বাটা কিছুই দেবো না, হালকার ওপর দিয়েই করবো। শুধু টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ এইসব দিয়ে, নুন, একটুখানি স্বাদ মতো মিষ্টি এইসব দিয়েই বানাচ্ছি। তো এরকম করে খেয়ে ডাঁটা তরকারি খেতে বেশ ভালো লাগে। সব সময় আদা রসুন দিয়ে মশলা দিয়ে করলেও খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এরকম করেই আজকে রান্নাটা আমি করলাম। তো চলো বন্ধুরা, রান্নাবান্না মোটামুটি মিটেও গেল, এই জল দিয়ে দিলাম, এবারে তরকারিটা হোক আর তার মধ্যে আমি একটু রেডি হয়ে যাই। তো এই যে ডিমের তরকারি রেডি, এই মুহূর্তে বন্ধ করে দেবো, আর খাবার সময় আর একবার গরম করে নেবো, তাহলেই হয়ে যাবে।